আসসালামু আলাইকুম সম্মানিত বন্ধুরা, আজকে জোহরের নামাজ পড়তে চলে আসলাম কিশোরগঞ্জের ঐতিহ্যবাহী জামিয়া পাগলা মসজিদ, যে মসজিদ আমাদের কিশোরগঞ্জের জন্য একটি ঐতিহ্যবাহী জামিয়া মসজিদ। এখানে অনেক জেলা থেকে, দূর দূরান্ত থেকে অনেক মানুষ নামাজ পড়তে আসে বা দেখতে আসে। এটা আমাদের কিশোরগঞ্জবাসীদের জন্য এটা আল্লাহর নিয়ামত বলা যায়। এখানে আল্লাহ তাআলা এত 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 নিয়ামত রেখেছেন যা কি বলবো, টোটাল একটা এশিয়া মহাদেশের মাঝে যত মসজিদ আছে, এত টাকা পয়সা, সোনা দানা, অনেক কিছু আল্লাহ তাআলা এখানে প্রায় প্রত্যেক মাসে এই মসজিদের দান বক্সে জমা হয়। এজন্য আল্লাহর লাখো কোটি কোটি শুক্রিয়া। মসজিদটা একটা দর্শনীয় জায়গা, এখানে অনেক জেলা থেকে অনেক মানুষ আসে দেখতে, খুব ভালো লাগার প্রশান্তির বিষয়। আপনারা যদি কিশোরগঞ্জ আসেন তাহলে অবশ্যই এই মসজিদে এসে নামাজ আদায় করবেন, এটা ভালো লাগবে। আমি জোহরের নামাজ আদায় করে আপনাদের জন্য অনেক দোয়া করেছি, আল্লাহ তাআলা যাতে আমাদের এই বাংলাদেশটাতে শান্তি দেয়, আল্লাহ তাআলা যেন আমাদের এই দেশটা চালানোর জন্য একটা অনেকগুলা ভালো মানুষ আমাদের সংসদীয় আসনে আসন্নিত করে, আমরা এই দোয়া করি। আর বড় বিষয় হলো মসজিদ, এই মসজিদ আমাদের জন্য নিয়ামত, মুসলমানদের জন্য নিয়ামত, এটা আলহামদুলিল্লাহ। কিন্তু আমার একটা কথা হলো যে আমরা নিজের ঘর না সাজায়া পরের ঘর সাজাবো, এটা কিন্তু ঠিক না। এমনও গ্রাম আছে মসজিদের অবস্থা খুব খারাপ, মসজিদের কোনো উন্নতি নাই, মসজিদের মুয়াজ্জিন বেতন পায় না, মসজিদের ইমাম সাহেব বেতন পায় না, যদিও 5,000 3,000 টাকা বেতন আছে, তাদের চলার মতন তৌফিক নাই। ভাই, কথাটা হলো আপনি যে মসজিদে নামাজ করেন সবাই আল্লাহর ঘর, আপনি আপনার গ্রামের মসজিদটা, পাড়ার মসজিদটা উন্নতি করার ব্যবস্থা করেন, ইমাম সাহেবের একটু বেতন বাড়ায় দেন, মুয়াজ্জিনের একটু বেতন বাড়ায় দেন। তাদেরও তো একটা স্বপ্ন থাকে, তাদেরও তো দিন শেষে একটা শান্তি থাকে। তারা, আমরা যে অল্প বেতন দিই তারা কেমনে চলে আমরা একটা আবার চিন্তা করেছি। আমরা 20,000 30,000 50,000 টাকাতে চলতে পারি না, আমরা স্বপ্ন পূরণ করতে পারি না। আমাদের স্বপ্ন পূরণ করার জন্য কত দিকে ছুটে বেড়াই, আমরা নতুনকে পাওয়ার জন্য, পুরাতনকে ভোলার জন্য সদা ব্যস্ত। আমাদের পিছে ফিরে তাকানোর মতো ক্ষমতা নাই। কিন্তু আমরা ইমাম সাহেব মুয়াজ্জিন ভাইয়েরা কত কষ্টে থাকে জানেন। আমরা চিন্তা করব সবসময় আমাদের গোয়ারকে সাজাবো আগে, তারপর অন্যকে হেল্প করব। ঠিক আছে? আমরা চিন্তা করব আমাদের গ্রামের মসজিদ, আমাদের গ্রামের মুয়াজ্জিন, গ্রামের ইমাম সাহেব যাতে বেতন পায়, এই দিকে আমরা সুদৃষ্টি রাখবো, তাদের বেতন বাড়ায় দেওয়ার চেষ্টা করব। আপনার যা আছে, এখানে আপনার অনেক লোক আছে লক্ষ লক্ষ টাকা দিতেছে, সোনা দানা অনেক অনেক কিছু দিতেছে, কিন্তু নিজের গ্রামের মসজিদের ইমাম সাহেবের যে 100 টাকা 200 টাকা বেতন দেবে তা দিতে তাদের কষ্ট হয়।
ভাই, আপনারা মসজিদটা, আপনাদের গ্রামের মসজিদ উন্নতি করার চেষ্টা করবেন এবং ইমাম সাহেবের বেতন বাড়া দিবেন, মুয়াজ্জিনের বেতন বাড়া দিবেন, ঠিক আছে? আপনাদের জন্য, আপনাদের কাছে আমার এটাই রিকোয়েস্ট। তারপর আপনার গ্রামের মসজিদ ইমাম সাহেবের বেতন বাড়ানোর পর যদি আপনার ইচ্ছা হয় যে না, আমি ঐতিহ্যবাহী একটা নামি দামি মসজিদে, নামি দামি জায়গাতে আমি কিছু টাকা দিব, দেন, আপনার ক্ষমতা আছে দেন। দান সদকা করা ভালো। দান সদকা ইসলামের জন্য একটা বড় একটা অবদান। আল্লাহ রসুল বলেছেন, তোমরা দান সদকা করো। দান সদকা করলে কি হয়? তোমাদের বালা মুসিবত দূর হয়, বিপদ আপদ দূর হয়, আর এমনকি তোমাদের নিয়ামত আল্লাহ তাআলা বাড়ায় দিবে। আল্লাহ রাস্তায় দান করলে আল্লাহ তাআলা আপনার নিয়ামত বাড়ায় দিবে। আপনি আল্লাহর শুকরিয়া আদায় করবেন সর্ব অবস্থায়, তাহলে আল্লাহ তাআলা বাড়ায় দিবে। সর্বশেষে আপনারা যদি কিশোরগঞ্জ আসেন, এই মসজিদটা দেখে যাবেন, তা ভালো লাগার একটা জায়গা, ঠিক আছে? এটা প্রশান্তির জায়গা, লক্ষ লক্ষ মানুষ আসে। আজকে শুক্রবার না, তারপরে মানুষের একটু ভিড় কম, আর শুক্রবার হলে মানুষের অনেক ভিড় থাকে। তবে আরেকটা সতর্ক, এটা মসজিদ তো মসজিদ, মসজিদ হলো আল্লাহর ঘর। তো মসজিদের ভিতরে খারাপ মানুষও আসে। আপনারা আপনাদের মোবাইল, মানি ব্যাগ, ঠিক আছে, আপনাদের যে জিনিসপত্র থাকবো তা সাবধানে রাখবেন, ঠিক আছে? ভালো জায়গাতেই মনে করেন চুরি করতে বেশি আসে, ঠিক আছে? এ পর্যন্ত আল্লাহ হাফেজ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য দোয়া করি, আপনারা আমার জন্য দোয়া করবেন।